I am কিরকিরে, কাজের মধ্যে দুই খাই আর শুই। বললে বিশ্বাস করবে না, তিনবার তিনতলা ক্যাত ক্যাত করে খেয়ে নিচ্ছি, কিন্তু শরীর শুইকে দড়ি, শরীর শুইকে যাবে না। রাত্রেবেলা করে তো ঘুম হয় না, ঘুম হবে কি করে? বললে বিশ্বাস করবে না, রাত্রেবেলা যেদিকে শুচ্ছি বিনা ধারে দেখছি মোটা মোটা কালো কালো কুঁদো কুঁদো কেড়ে কেড়ে মেয়েরা সব আমার মাথার ধারে দাঁড়িয়ে আছে। তার মধ্যে একটা মোটা মতো মেয়ে এসে টাবাস টাবাস করে চুম খাচ্ছে। বাবা গো, স্বপ্ন ভেঙে যাচ্ছে। দেখতেছি আমাদের খাটের নিচে আমি লম্বা হয়ে শুয়ে আছি, আর কোথায় থেকে খেঁকে কুকুর এসে আমার কাছে টাবাস টাবাস করে চুম খাচ্ছে। খাই দাই ঘুরি আর টেনশনে মরি। বৌদির কাছে বলি, বৌদি বলে কিরকিরে ধৈর্য ধর, নইলে লেজে গোবরে হয়ে যাবি। আচ্ছা তোমরা বলে একে আমার এই চেহারা, তারপর চার পাঁচটা কুকুর দিচ্ছে পাহারা। পাহারা দেওয়ার কারণ আছে, প্রাকৃতিক দেওয়ার দুর্যোগ। এই দুর্যোগে তো উড়িষ্যা ভেসে গেছে, আর আন্দারমানের মোটা মোটা কালো কালো কুঁদো কুঁদো মেয়েরা সব জলের মাঝখানে হাবুডুবু খাচ্ছে। আমি বলি কিরকিরে থাকতে মেয়ে মরবে না? না, একে ভারতবর্ষে মেয়ে কম, মেয়ে পাওয়া যাচ্ছে না, শালা ভাগের জিনিস পায় না। তাই তো বলি কিরকিরে থাকতে মেয়ে মরবে। ওই জন্য আমি চিন্তা ভাবনা করি কিছু বস্ত্র এনে দান করবো, এক মুঠো খেতে দিতে পারি আর না পারি, কিছু বস্ত্র দান করতে পারি। হ্যাঁ, কিছু বস্ত্র এনে দান করব, আর কিছু বস্ত্র দান করতে বাকি আছে, এইগুলো দান করে আসবো।
ওলা তোর মুখ দেখবো না আর জানা বেরিয়ে, ওলা তোর মুখ দেখবো না আর জানা বেরিয়ে, চাবড়া ওটার খোঁজে মরি সকাল আর সন্ধে, চাবড়া ওটার খোঁজে মরি সকাল আর সন্ধে, চাবড়া ওটার খোঁজে মরি সকাল আর সন্ধে। দিদি আমার ভাতার গেছে বাস্টিং, আর পাড়ার মেয়েরা শুধু আমার দেওয়ার কানে দিচ্ছে, ওরা খুঁজ দিচ্ছে সারাদিন। ও যদি একবার দেখা পেয়েছি তা কোথায় ধরে ঝুলনা খেয়েছি সে আমি জানি জানি। বলি কিরকিরে, এই কিরকিরে,
এই কি কি কি
ও বাপরা, তোমার সাপরা খুঁজে খুঁজে মরি, একটা চিত হয়ে দাঁড়িয়ে আছো।
তোর কোনো চিন্তা আছে? এই তুই আমার খুঁজতে তুই জানিস আন্দারবান ভেসে গেছে?
এ ভাই কার আন্ডারপ্যান্ট ভিজে গেছে? ও বাবা রে
আমি বলেছি আন্দারবান ভেসে গেছে, এ বলে কার আন্ডারপ্যান্ট ভিজে গেছে।
বাবা, ও বাবা, আর ঘোরে না, আর আমিও ঘোরাতে পারি না।
বৌদি রে, তুই জানি না কি আক্কেলে মেয়েরা সব হাবুডুবু খাচ্ছে জলের মাঝখানে।
ও বাবা, তারপর
তারপর ওই জন্য তো তোর সাহেব বলে উনি চলে যাচ্ছে দান করতে।
ও বাবা, আমার সাহেব কোথায় গেছিলি রে?
বৌদি রে, তোর সাহেব বলে যে গল্পটা বলে তাহলে শোন। বৌদি তোর সাহেব বলে উনি চলে যাচ্ছে চচ্চর করে দান করতে।
হ্যাঁ যাচ্ছি।
বৌদি যেতে যেতে দেখতি নদীর জল ছাদে উঠেছে।
ও বাবা,
তাহলে সেই ছাদে আমি সিঁড়ি বেয়ে বেয়ে উঠেছি টুকটুক টুকটুক করে।
উঠেছি
বৌদি উঠে দেখতেছি বড় বড় মোটা মোটা কালো কালো কুঁদো কুঁদো মেয়েরা সব জলের মাঝখানে হাবুডুবু খাচ্ছে। তার মধ্যে থেকে একটা বড় মতো ম্যাডাম ডেকেছি, ডেকে বলছি ম্যাডাম ছোট ড্রেসটা খুলে বড় ড্রেসটা পরো। বলেছি বলে মেরে কি করেছে দেখ।
আহা, ওটা ছাদে জ্বালানো, ওটা তো সঙ্গমেন ফুল।
বলে সুইমিং পুল। বৌদিরে চার পাঁচটা মেয়ে আমার ইচ্ছা মতো ছুঁই পেয়েছে, ছুঁই পেয়ে বলে বোকা এটা তো সুইমিং পুল।
চুপিছে ওই হলো। এই মোকড়া, সারাদিন থালা তালা খেলছি আর কোথায় চলে যাচ্ছি? তোর জন্য একটা কাজ দেখেছি, তুই সেই কাজটা করবি।
এ কি আছে কিরকিরে কাজ করবে?
হ্যাঁ
এ তুই জানি না কিরকিরে খেয়ে শুলে আর উঠতে পারে না, এ কিরকিরে কাজ করবে?
কাজ করতে হবে না।
এ কি কাজ বল?
কেন তুমি পেপসি বিক্রি করবে?
এ বৌদি পেপচি পেপচি, তারপর কি করতে হবে?
হ্যাঁ রে ভাই, এ ভাই যেটা দেখবি মোটা কালো পেড়া মতন।
ও বাবা মোটা কালো কেড়ে, ওটা কত করে?
হ্যাঁ রে ভাই, ওটা 3টা করে সেলা দিবি,
তা তুই আমার লাভ মারতি কেন? তুই বুঝে বল, আমি বুঝে নিচ্ছি। তারপরে
আর তারপর দেখবি সাদা সরু মাঝারি মতন।
ও বাবা সাদা সরু মাঝারি, ওটা কি করতে হবে?
হ্যাঁ রে ভাই, ওটা 3টা করে সেলা দিবি,
বৌদি রে তারপরে কি বল?
আর তারপর যেটা থাকবে সেটা গড়ে দিবি।
তা তুই আর ধেই ধেই করে নাচতেই কেন?
নাচতেছি কেন?
দাদা এই হচ্ছে আমার বৌদি, এ শুধু যতরাজ্যের কাজ দেবে কিন্তু মেন কাজটা ফেলে রেখে দিয়েছে, এর কোনো চিন্তা আছে? এই তুই জানিস কিরকিরে এখন অব্দি বিয়ে হচ্ছে না, তুই কি বেটা দিচ্ছি?
এই মুখটা বেশি কথা বলি তাতে ছোট।
হ্যাঁ ঠিক আছে তুই চলে যা, ব্যবসা করে কিরকিরে লাভ দেখিয়ে দেবে। যদি না লাভ দেখাতে পারি তোর নামে আমি কুকুর পুষবো।
এই মুখটা তোর ওল বাড়ি বাদ রাখবো, মাথা কপাস করে গেলে খাবো।
কেন আমি কি করেছি কি?
তুই আমার নামে কুকুর পুষবি?
এ বৌদি আমার বলা ভুল হয়েছে, ব্যবসায় ভুল করবো আমি, কুকুর পুষবো আমার নামে।
তো মুখটা হিসাব সেখানে চিজ হয়ে কাজ যাচ্ছি রে।
এই ব্যবসা বিক্রি করতে আমার হিসাব শিখতে হয়?
না হিসাব শুনতে হবে না।
এই কি হিসাব তুই বলতো?
এই ধর তোর হাতে আমি দুখানা রুটি দিলুম, আবার রুটি দুটো নিয়ে নিলুম, বলতো হাতে কি থাকে?
আচ্ছা দিলি। ইয়ে কি আর বোকা ভেবেছে? শালা দিচ্ছে ফের নিয়ে নিচ্ছে, দিচ্ছে ফের নিয়ে নিচ্ছে। আচ্ছা তোমরা বলো কি থাকে গো, কি থাকে? এই কি থাকে কি? এই তরকারি তরকারি।
ও মুখড়া, দোকান তোর কোন বাবা তরকারি দেবে না কোন বাবা তরকারি দেবে?
এই তা তুই কি বলেছিস ঘরে রুটি না বাইরে রুটি না ফোলা না চুপ রুটি?
আহা যে কলেরা, ওর হাতে রুটি দিচ্ছি, তোর কাজ সমেত ধরে বসে আছে।
এটা কি থাকে কি থাকে?
ও মুখড়া জি ও ও বাবা রে বাবা রে বাবা রে বাবা, এ কলেরা মরে যাবে রে।
এ তা ওটা তো আমি জানি, এ ওটা তো আমি জানি।
জানিস এই বেশ দেরি করেনি, ঝপ করে কি আর পট করছো না।
এ বল তুই চলে যা, কিরকিরে ব্যবসা করে লাভ দেখিয়ে দেবে।
আর ফের যদি আমার আসতে হয় তোর বুকে দেখাবো আমার ভয়।
বেরো বেরো বেরো, শালা বেরো বেরো। শালা যেখানে যাবে শুধু ব্যাগ ভালি মারবে, শালা এই ব্যাগ ভালি মেরে মেরে আমার জীবনটা শেষ করবে।
দাদা বলে বিশ্বাস করবে না, এই হচ্ছে আমার বৌদি। বৌদি বলে গেছে মানে ব্যবসা করতে হবে, ব্যবসায় লাভ দেখাতে হবে। আচ্ছা তোমরা বলে একে আমার এই হালকা মতো চেহারা, আর আমার বৌদি যদি জ্যাকলে ব্যাগ ভলি মারতেছে, ও যদি ব্যাগ ভলি মারে আমি আর বাঁচবো? সারাদিন ভালোই আমি রাতে চিন্তা, থেকে ঘুমিয়ে আমার কাছে সারাদিনটা, সারাদিন ভালোই আমি রাতে চিন্তা, থেকে ঘুমিয়ে আমার কাছে সারাদিনটা। বাবা মা নয় আপন সবাই পর, এরা সবাই পর। আর শুধু বলে লেজে গোবরে হয়ে যাবি হয়ে যাবি, লেজে গোবরে হয়ে যাবি হয়ে যাবি, লেজে গোবরে হয়ে যাবি।
तड़पेला मोर चेहरे जबानी अबले न लगला जी, तड़पेला मोर चेहरे जबानी अबले न लगला जी। ए राजा जी बाजा बाजी की ना बाजी, ए सैया जी बाजा बाजी की ना बाजी। तड़पेला मोर चेहरे जबानी अबले न लगला जी, तड़पेला मोर चेहरे जबानी अबले न लगला जी। ए सैया जी बाजा बाजी की ना बाजी, ए सैया जी बाजा बाजी की ना बाजी, ए सैया जी बाजा बाजी की ना बाजी। Hi guys, my name is Sweety. আমি থাকি সল্টলেক, এসছি আমার পিসিমণির বাড়িতে। ও মাই গড, কি রোদ্দুর পড়েছে, আর রাস্তা ধারে একটা দোকান নেই যে আমি জল কিনে খাবো। একটু সামনের দিকে আগে গিয়ে দেখি কোনো টিউবওয়েল আছে কি না।
ও ঠাকুমা, কি ব্যাপার মন মেজাজ খারাপ করে বসে আছো? দেবো দিনা মোটা কালো কিড়ি, ওই মালটা দিলে ঠাকুমা বল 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 করে রস বার হবে। ওই দেখো মন মেজাজ খারাপ করে বসে আছো, নেবে না? তা মোটা নাও, সরুটা নাও। ও মা গো, তোমাদের পরে এই যে ফিরে যাবো। ওই দেখ কেন মন মেজাজ খারাপ করে বসে আছে, দেখ নিতে হবে না, পাশে পাড়ায় যাবো যদি কেউ নেয়।
এই তুই ধাক্কা দিচ্ছিস কেন?
এ বাবা যা মাল ফেলে কি করেছে দেখ।
Who are you?
কিরকিরে।
কিরকিরে? এ কেমন নাম? এই তুই কিরকিরে হোস আর যেই হোস, আমাকে ধাক্কা দিচ্ছিস কেন?
ও ম্যাডাম দেবো দিনা মোটা কালো কেড়ে, ওই মালটা দিলে ম্যাডাম বল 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 করে আসবার হবে।
মানে এই কি দিবি তুই? এই রে, মুখ সামলে কথা বল, পায়ে কি দেখতে পাচ্ছিস তো? একটা খেলে না সাত জন্ম মনে থাকবে।
ওই দেখো পায়ে যা টাকা থাকুক না, আমার দেখা দরকার নেই, মোটা না নিতে পারো অন্তত সরুটা নাও।
এই দেখ, বেশি কথা বলিস না, আমার লেট হয়ে যাচ্ছে, আমাকে ছেড়ে দে, আমি বাড়িতে যাব।
দেখো ম্যাডাম সকাল থেকে বগ্নি করার জন্য ঘুরঘুর করতেছি, শালা বগ্নি এখন হয়নি, তোমার দেখা পেয়েছি মানে তোমার দিয়ে বগ্নি করবো।
আমি বুঝতে পেরেছি তোর এরকম ভাবে হবে না, তোকে দিয়েই বোঝাতে হবে কেমন লাগে দেখ।
আরে মোটা না নিতে পারো সরুটা নাও, মুখের মধ্যে একবার ঢুকিয়ে দাও,
মানে
দেব তোমায় আমি বল বল করে।
ও মাই গড, কি ইডিয়েট, ইডিয়েট লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে?
ম্যাডাম
ইডিয়েট লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে?
মোটা না নিতে পারো সরুটা নাও, মুখের মধ্যে একবার ঢুকিয়ে দাও। মোটা না নিতে পারো সরুটা নাও, মুখের মধ্যে একবার ঢুকিয়ে দাও, দেব তোমায় আমি বল বল করে। ম্যাডাম
কি ইডিয়েট লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে? ইডিয়েট লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে? এই রাস্কেল, খালি ধাক্কা দিচ্ছিস কেন?
ও বাবা, দেখো ম্যাডাম, তুমি বোঝার চেষ্টা করো, তুমি কলকাতার মেয়ে, মোটা মতো মেয়ে, কুঁদো মতো মেয়ে, সরু মোটা এক দাঁতে না যায় না।
এই দেখ, আমার ছেড়ে দে, আমার লেট হয়ে যাচ্ছে।
মুঠো করে ধরে ফুটো করে চুচবে, যতই চুচবে ততই পুষবে।
মানে?
মানে বুঝতে পারছো না?
না।
যা গরম পড়েছে এই গরমে মুঠো মেয়ে ধরবে, কাবাস কাবাস করে চুচবে, যতই চুচবে ততই পুষবে।
ছোট লগি তোর, ওরে ও বাদর, মেয়ে দেখলে জিভে জল আসে তোর।
এই কি হয়েছে? আমি ছোট লোক, এই কিরকিরে ইতর,
হ্যাঁ তুই ছোট লোক, হ্যাঁ তুই তোর, তোদের মতো ছেলেদেরকে না ভালো করে জানি, গাছে ডাসা পেয়ারা দেখলে তোদের জিভে থেকে জল গড়ায়।
মুঠো করে ধরে ফুটো করে চুচবে, যতই চুচবে ততই পুষবে।
ছোট লগি তোর, ওরে ও বাদর, মেয়ে দেখলে জিভে জল আসে তোর।
ম্যাডাম
কি ইডিয়ে লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে? ইডিয়ে লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে? ইডিয়ে লোফার দুর্ব্যবহার, কি কথা বলিস মুখে? এই তুই আমার রাস্তা ছাড়বি হ্যাঁ কি না?
দেখো ম্যাডাম, তুমি কিন্তু সেখান থেকে বড় বড় কথা বলতেছো। আমার নাম কিরকিরে, ধরলে পুরো নাড়ু করে দেবো রে।
এই রাস্কেল, তোর বাড়িতে মা বোন নেই? তুই জানিস না কি করে মেয়েদেরকে সম্মান দিতে হয়?
বাবার এই আমার মামা যদি কথা বলবে, এই তুই কি করবি কি?
আমি বুঝতে পেরেছি তোর এরকম ভাবে হবে না, আজকে তোকে আমি শেখাবো কি করে মেয়েদেরকে সম্মান দিতে হয়। দেখ তোকে কি করি।
আচ্ছা ঠিক আছে, এই দেখা যাবে।
জিনা নাই জিনার সাথে তেরে বিনা, তোর বাপরে পা তুলে দে দেরি করিস না। জিনা নাই জিনার সাথে তেরে বিনা, তোর বাপরে পা তুলে দে দেরি করিস না। বুকে পিঠে ধরে কিলো, বুকে পিঠে ধরে কিলো, কোথাকার জানি। ছেড়ে দে ছেড়ে দে হে আর মারিস না ধরে, ছেড়ে দে ছেড়ে দে হে আর মারিস না ধরে, ছেড়ে দে ছেড়ে দে আর। হায় হায় রে, কলির কি উৎপাত, আর টোটার উপর ভূতার চিৎপাত। ও ভালো কাকি ছেড়ে দে ছেড়ে দে।
হাউ আও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে।
মুখ খালি আও না আও না আর লাগাও না।
এ বৌদি তুই আইছি?
হ্যাঁ তুই আইছি।
শালা আমি ভেবেছি হয়তো কার গরু দড়ি ছিঁড়ে ছুট মেরে পেলেছে।
এই মুখ তা তো ধরে ধরে মারতেছে কে রে?
বৌদি এই তো কালো মতো কুতো মতো কেড়ে মতো মেয়েটা।
এই আমার চেন তোর মারতেছে কই দেখি তো। ও মা, এ কাঁঠাল কোথায় ছিল রে ভাই?
ঠিক বলিস বৌদি, কাঁঠাল। ও যখন আমার মারে না, ওর গার কাঁটা আমার গ্যাঁচ গ্যাঁচ করে গিটতেছে।
ও বাবা, এই মুখ তা হুড়োহুড়ি করতিস কে রে?
এই তুই এখন কেন এলি? বৌদি ও আমার জামার মেরেছে, পিঠ পুরো ফুলে বালিশ হয়ে গেছে, ওর আমি মেরে শোধ করবো।
ও বাবা, এই মুখ তোর কোথায় পেট দিচ্ছি, তুই কোথায় এসে কি করতিস রে? তোর কত মনে থাকবো? তোর তো মনে থাকলে লোকে বলতেছে কলিকালে লজ্জায় মরি আর গ্রামে এসে দেওয়ার ভাতারি।
মনে আমার কি শিহরণ জাগে,
ও বাবা,
তাই নাকি?
টেনে নিলি কেন তুই দে না ছেড়ে। বৌদি তোর ভালো জন্য বলতি, তুই বৌদি হোস, তুই সরে যা, তুই কেন টেনে নিলি? বাবারে যে টাকা বাকি ছিল ওই টাকা হতে দে।
বাবা রে, এ ছানি ধর তো।
মনে আমার কি শিহরণ জাগে, টেনে নিলি কেন তুই দে না ছেড়ে। মনে আমার কি শিহরণ জাগে, টেনে নিলি কেন তুই দে না ছেড়ে।
কথা শোন না অমন করে না, কথা শোন না অমন করে না, শেষে কি যাবি তুই গতে ঢুকে, শেষে কি যাবি তুই গতে ঢুকে, শেষে কি যাবি তুই গতে ঢুকে। ও বাবা, ও বাবা,
শালা চুপ করে দাঁড়া, আমার মেরে পিঠ বালিশ করতে চাই, ডান্স হাঙ্গামা করতেছে।
এ ভাই তোর কখন চালাচ্ছি কখন থামাচ্ছি মোটে বুঝতে পাইনি। কোথায় মনসা পুজোর নাচ, কোথায় কালী পুজোর নাচ, সব তোমার গায়ে চাকার দিয়ে উঠতেছে।
কুকুরের স্বভাব মুকুরে যাবে, তবু কি তার লেজ সোজা হবে?
বৌদি তোর সামনে আমার কুকুর বলবে?
বাবা রে, এ ছানি খ্যাক খ্যাক করে কেমনে ধরতো?
পাগলা কুকুরে কামড় দিলে ভ্যাকসিন অবশ্যই নিতে হবে।
মানে?
মানে বুঝতে পারছো না?
না।
তুমি পাগলা কুকুরের পিছনে লেগেছো। এই কুকুর যদি একবার কামড়ায়, মোটা মোটা কালো কালো ভ্যাকসিন গাব গাব ঝাড়বে।
কুকুরের স্বভাব মুকুরে যাবে, তবু কি তার লেজ সোজা হবে?
পাগলা কুকুরে কামড় দিলে ভ্যাকসিন অবশ্যই নিতে হবে।
কথা শোন না অমন করে না, কথা শোন না অমন করে না, শেষে কি যাবি তুই গতে ঢুকে, শেষে কি যাবি তুই গতে ঢুকে, শেষে কি যাবি তুই গতে ঢুকে।
এ বৌদি তুই সেখান থেকে বলছি গর্তে ঢুকে যা, গর্তে ঢুকে যা, গর্তে ঢুকে গেলে তোর ভালো হয়।
এই মুখড়া, এখন তো তুই ছানি গর্তের ভিতর থেয়ে থেয়ে ঢুকে দিচ্ছিল।
Who are you?
ও বাবা, ছানি হরকান মরকান কি বলে রে?
Oh my God, কি গায়ে পাল্লায় পড়লাম রে বাবা। ওটা হরকানি মরকানি নয়, who are you মানে তুমি কে?
ও মা, এটা যতজন বসে আছে সবাই আমার এক নামে চেনা, তুই চিনিস না?
না চিনি না, তোমার নাম কি?
My name is Sarala, it is my Sarala, আমি ওই সরলা, আমার বাবার নাম রেখেছে সরলা, পাড়ার সবাই ডাকে সরলা।
নারী অবলা
ব্যবসার ছলে মেয়ের কলে পুঁজি পাটা দিবি কি ঢেলে।
খরিদ্দার লক্ষ্মী দোকানদার পেঁচা, এ কথা সবাই বলে।
কি হয়েছে?
এই তুই জানি না খরিদ্দার লোক কি দোকানদার পেঁচা?
আর তুই কত চেঁচাবি চেঁচা।
এই তুমি ওর কে হও?
আই তোরে বই দি।
হ্যাঁ এবারে বুঝতে পেরেছি, যেমন বৌদি তার ঠিক তেমন দাও। জানো বৌদি, তোমার দেওরকে আমি কত বারবার করে বলেছি তুই আমার রাস্তা ছেড়ে দি, আমার লেট হয়ে যাচ্ছে, আমি বাড়িতে যাবো। ও আমার কোনো কথা শুনছে না। রাস্তার মধ্যে জানো কত ছোট বড় কথা বলেছে।
এই ছানি, তোর অতর বলতে কে বলেছে রে? আমার চিনিস এখন মৃত্যু কামতো ভাট।
কি বলছো কি তুমি? তুমি তোমার দেওরকে জিজ্ঞাসা করো না ও আমাকে কি বলেছে।
এ ভাই, তুই ওই মেয়ের কি বলেছি রে ভাই?
হ্যাঁ বৌদি, আমি কিছু বলিনি রে, আমি শুধু বলার মধ্যে বলেছি ম্যাডাম মুঠো মেরে ধরবে, ফুটো করে চুচবে, যতই চুচবে ততই পুষবে। শালা বলেছি বলে মেরে কি করেছে দেখ।
ও মুখ সেইটা বলেনি কেন?
এই কোনটা কোনটা?
পেপসিটা
এই তো বড় বড় মেয়ে, বড় মতো মেয়ে যায় না পেপসি চুচে চুচে খেতে হয়।
ও মাই গড, তুমি পেপসি বিক্রি করছো? ওটা তো আগে বললেই হতো, শুধু শুধু আমার কাছে মার খেলে। দেখো বৌদি, আমি নিজের অজান্তেই ওর গায়ে হাত তুলে ফেলেছি, তাই তোমাকে আমি দুজনের কাছে ক্ষমা চাইছি। I am sorry.
ব্যবসার ছলে মেয়ের কলে পুঁজি পাটা দিবি কি ঢেলে।
খরিদ্দার লোক কি দোকানদার পেঁচা, এ কথা সবাই বলে।
Shibu বলে গানে ছলে, শিবু বলে গানে ছলে, ঘটনা ঘটে যায় বোঝার ভুলে, ঘটনা ঘটে যায় বোঝার ভুলে, ঘটনা ঘটে যায় বোঝার ভুলে। বৌদি, আমি তোমাদের দুজনের কাছে ক্ষমা চাইছি। I am sorry, I am sorry. আমাকে ক্ষমা করে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, ও মানে আমি তোমার ক্ষমা করে দিচ্ছি। আর মুখের সে মতন দেওর তোমার কোথায় বলতে কি বলে ফেলেছি, ওরে আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, সরি সরি সরি।
এই তুই চুপ দাঁড়াবি? এই তুই যে একটা লোক ক্ষমা চাই দেবো থাকবে, ও তো ছুটে পালাবে।
তুমি পেপসি বিক্রি করছো, তোমার পেপসি কত করে?
ম্যাডাম যেটা সত্যি কথা, পেপসি 5 টাকায় কিনি 3 টাকায় ঝেড়ে দিই।
তোমার লাভ হয়
না তোমরা বলো 5 টাকায় কিনি 3 টাকায় ঝেড়ে দিচ্ছি, 2 টাকা করে লাভ নয়।
তাই নাকি?
ইয়ার বোকা ভেবেছে।
আচ্ছা কই বলো তো, তাহলে 10টা পেপসির দাম কত হবে?
10টা পেপসি 1 2 3 4 5 মনে হয় 30 টাকা।
মনে হয় 30 টাকা। আচ্ছা ধরো আমি তোমার কাছ থেকে 8টা পেপসি নেবো আর 50 টাকা দিচ্ছি।
মাথা খারাপ, খিচ করে মাল বিক্রি করে ব্যবসা ঢুই কেটে চলে যা।
এই কলেরা 50 টাকা দিতে নেওয়া যায়নি দিদি গো, এ মুখ বানিয়ে যে সংসার করবে কলসিগুলা দিয়া জলে পড়বে।
হ্যাঁ তুই চুপ দাঁড়া। এ ও 8টা মাল নেবে, একটা 50 টাকা লোড দেবে, একটা লোড না কি করবে রে?
কি করবে রে?
ও যদি 8টা মাল নেয় 3 টাকা করে 8 জায়গা ভাগা ফেলতে বল।
আমার কাছে তো খুচরো নেই।
মাল না দরকার নেই, মাল বলে ফ্যান হয়ে যাক।
এই ছানি, এই আশীর্বাদ করি তোর মাথার কাছে, ভিক্ষা করে লাউলু আর হাটে।
হ্যাঁ তুই বেরো, বেরো, তুই বেরো।
এই কিরকিরে ঘর চ। ও ম্যাডাম, আজ অনেক বেলা হয়ে গেছে, যা সন্ধ্যা বাড়িতে হয়ে যাবে।
হ্যাঁ
এই কিরকিরে, তুই তাহলে ম্যাডামে নিয়ে চলে আয় সবর সবর, রাস্তে যদি দেরি হয় তোর দেবো আমি জ্যান্ত কবর।
শালা আচ্ছা জিনিস, এ যেখানে যাবে শুধু ব্যাগ ভলি মারবে, শুধু ব্যাগ ভলি।
তখন থেকে বড় বড় কথা বলছো, কয়েকটা প্রশ্ন করি, কই প্রশ্নের উত্তর দাও দেখি।
দেখো ম্যাডাম, কিরকিরে অত পোকা নয়, কি পরিণত করে কোনো জলের মতো উত্তর দিয়ে দেবে।
কই তুমি বেঞ্চি বানান বলো।
বেঞ্চি, বয় একার 6 ইঞ্চি।
হ্যাঁ বেঞ্চি। কি করে হয়?
বয় একার 6 ইঞ্চি বেঞ্চি, মানে একটা যুক্ত বর্ণ আছে, বেঞ্চিটাকে যোগ করে দিলাম।
তাই?
হ্যাঁ, আমার বোকা ভেবেছো? আমি একটা প্রশ্ন করে তুমি উত্তর দাও তুমি দেখি।
তুমি প্রশ্ন করবে আমাকে?
হ্যাঁ, করবো।
তাড়াতাড়ি করো, আমার লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা তুই বলেন দিয়ে পেচ্ছাপ বানান কি হয়?
পয়কা ছয় ছয় আকার পর পেচ্ছাপ।
হ্যাঁ, পয় একার ছয় ছয় আকার পেচ্ছাপ।
কেন হয়নি?
পেচ্ছাপ বানান হবে পয় একার পাঁচ ছা।
কি করে হয়?
কেন পেচ্ছাপ করে আসার সময় পায়ে জল দাও, আর জল দিয়ে হেঁটে আসার সময় টুকটুক করে পা ছাপ পড়ে না?
ও মাই গড, তাই? কই চারের নামটা বলো দেখি।
চারের নাম দাও।
হ্যাঁ।
বাবার এই জায়গায় আমি দুর্বল, আমি তিনের নাম তো চার জানি না। এই বলবো চারের নাম দাও, চারের নাম ম্যাডাম বলি।
হ্যাঁ, চারের নামটা।
চারের নামটা চার একে চার, চার দুগুণ আট, তিন থেকে নয়, তিন চার 12, তিন পাঁচ 15, তিন ছয় 18, তিন সাত 21।
কি বলছো, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে, আমি তো ঘুরে ফিরে সেই তিনের ভিতর ঢুকে গেছি।
তাহলে? আরে বাবা, আমি তো সেটাই বলছি, সত্যি তুমি না খুব সরল, আর তোমাকে প্রথম দেখাই আমার ভালো লেগে গেছে। তুমি কি আমার বন্ধু হবে?
দেখো ম্যাডাম, বন্ধুত্ব বন্ধু জায়গা থাক, আমার মাল বলে ফ্যান হয়ে যাচ্ছে, আমি বিক্রি করে আসি।
তু পাগল প্রেমী আওয়ারা, হাম তেরি মোহাব্বত কা মারা। तू पागल प्रेमी आवारा, हम तेरी मोहब्बत का मारा।
तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। तू पागल प्रेमी आवारा, हम तेरी मोहब्बत पे मारा। तू पागल प्रेमी आवारा, हम तेरी मोहब्बत पे मारा। तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। उई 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 उई।